হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিরিজে চলে এসেছে ফ্ল্যাশ আর ফ্ল্যাশের গার্লফ্রেন্ড। আর ফ্ল্যাশের কাছে আছে yellow Flash suit, iron Flash suit, Godzilla Flash suit, আরও আছে ফ্ল্যাশ স্যুট, আর এদিকে ব্ল্যাক ফ্ল্যাশ স্যুট আর গোস্ট ফ্ল্যাশ স্যুট, আর ওপরে আছে হাল্ক ফ্ল্যাশ স্যুট, আর সাইডে আছে কিং কং ফ্ল্যাশ স্যুট, আর এর পেছনে আছে the most giant big Flash suit. আর এই ফ্ল্যাশের কাছে আছে নানান রকমের গাড়ির কালেকশন। আর সামনে আছে Franklin আর ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড। কিন্তু ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড খুবই দুঃখী, কারণ Franklin তাকে একটা স্যুট কিনে দিতে পারে না। Franklin কি এই স্যুটগুলো চুরি করতে পারবে নাকি মারা যাবে? সুইটি, আজকে আমার কাজের চাপ প্রচুর আছে, বস আমাকে তাড়াতাড়ি ডেকেছে আর আমাকে এখনই যেতে হবে।
ঠিক আছে Franklin, তুমি সাবধানে যাবে আর গাড়িটা আস্তে চালাবে।
আর এই গাড়িটা আমি যতই জোরে চালাই না কেন এই গাড়িটা আসতেই যাবে, কারণ এর কন্ডিশন খুবই খারাপ আর একে সার্ভিস করানোর মতন এখন আমার কাছে পয়সা নেই।
Franklin তো চলে গেল, যাই আমি একটু বাড়ির সামনেটা ঘুরে আসি। আরে ইয়ে আমাদের বাড়ির সামনে এত সব জায়েন্ট জায়েন্ট স্যুট, আরে এখানে কে এসেছে দেখে আসি তো। আরে এখানে দেয়ালগুলো তো খুব দারুণ পেন্ট করা আছে, আরে খুব সুন্দর লাগছে তো। আর এখানে কত সব গাড়ির কালেকশন।
ভিখারির বাচ্চা চলে এসেছে দেখো আমাদের স্যুট দেখতে।
আরে তুমি আমাদেরকে ভিখারি বাচ্চা বলছো? আমি তো না একটু গাড়ি দেখতে এসেছি, আমার গাড়ি খুব পছন্দ, কিন্তু তোমাদের এত গাড়ির মধ্যে এই যে হোয়াইট রোলস রয়েস, এটা আমার খুবই পছন্দের গাড়ি। আর এইসব এত গাড়ির কালেকশন।
আরে ভিখারির বাচ্চা, ফ্র্যাঙ্কলিনকে বলবি তোকে গাড়ির কালেকশন দেখিয়ে দেবে, কিনতে তো কোনোদিন পারবে না। আরে যাবি।
আরে আমার কাছে আসো, দেখো তোমাকে দেখাচ্ছি আমাদের কাছে কত স্যুট কালেকশান আছে। তুমি দা আরে সত্যি তো তোমাদের কাছে প্রচুর স্যুট কালেকশান। এই দেখো yellow Flash suit, iron Flash suit, আর এখানে আছে দেখো গডজিলা ফ্ল্যাশ স্যুট, আরও আছে আমার কাছে অনেক ফ্ল্যাশ স্যুট। তাড়াতাড়ি এই সাইডের দিকে আসো, এই সাইডে আছে ব্ল্যাক ফ্ল্যাশ স্যুট, আরও অনেক রকম ফ্ল্যাশ স্যুট আছে। আরে সত্যি তো এখানে তো অনেক ফ্ল্যাশ স্যুট, কিন্তু এর উপরে আরও ফ্ল্যাশ স্যুট আছে। তোমাকে চলো দেখাচ্ছি, কারণ তোমরা তো একটা ভিখারি, আর তোমাদের ভিখারিদের আমার দেখাতে না খুব পছন্দ হয়। আরে চলো ওপরে দেখাচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো এখানে। আর এখানে আছে আমার হাল্ক ফ্ল্যাশ স্যুট। আরে বাপরে, সত্যি তো খুবই খতরনাক। আর এটা তো কিংকং ফ্ল্যাশ স্যুট মনে হচ্ছে না? আরে ভিখারি, হ্যাঁ এটা কিংকংই ফ্ল্যাশ স্যুট। আর তোরা এসব কোনোদিন দেখতেও পাবি না, তাই তোদেরকে আমি দেখাতে আসলাম। আর এইসব জিনিসে কোনোদিন হাত দেওয়ার কথা ভাববি না, তাহলে মেরে হাত ভেঙে দেবো। চল এখান থেকে ভাগ, আর কোনোদিন এই বাড়ির সামনে আসবি না, আসলে তোকে মেরে।
আরে আমি আমার বয়ফ্রেন্ডকে বলবো এর থেকেও ভালো ভালো স্যুট আমাকে দেবে। আরে ভিখারি বাচ্চা, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, ভাগ এখান থেকে, আর আমার বাড়ির সামনে কোনো দিন আসবি না। Franklin কিনে দেবে তোকে সব বিগ জায়ান্ট স্যুট, হাট এখান থেকে, সব ভিখারির বাচ্চা, আর আমার বাড়ির সামনে কোনো দিন আসবি না, তোদেরকে দেখলেই তো আমার ঘৃণা লাগে। আমাকে এরকমভাবে অপমান, আমার দোষ কী ছিল? এর প্রতিশোধ আমি নেবো।
বস, আজকে সকাল সকাল কাজ শেষ হয়ে গেছে। আজকে একটু সকাল সকাল আমি বেরিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে সুইটি একা আছে, আর সুইটি কি করছে একটু চাপ আছে। ঠিক আছে Franklin, তুমি এখন যাও, আর কালকে একটু সকাল সকাল চলে আসবে, কালে কাজের চাপ আছে। আরে ওকে বস, কাজের চাপ তো প্রত্যেক দিন থাকে, আর প্রত্যেক দিনই তো আমাকে আসতে হয়। আর গাড়ির যা কন্ডিশান, বললাম কিছু এক্সট্রা দিয়ে দিতে, গাড়িটা একটু সার্ভিস করাবো। আর আরে সুইটি, সুইটি, আরে সুইটি তো এখানে বাইরেই তো বসে থাকে, কিন্তু আজকে কোথায় গেল? আরে সুইটি, আরে সুইটি ঘরেতেও তো দেখতে পাচ্ছি না। আরে সুইটি, সুইটি কোথায়? আরে সুইটিকে তো কোথাও দেখতে পাচ্ছি না। আরে সুইটি বাইরে নাকি? আরে চলো দেখি বাইরে কোনা। আরে কোনা তো বসে নেই। আরে এক মিনিট, সুইটিকে তো ঘরের কোনায় বসে থাকতে দেখলাম মনে হলো। আরে যাই। আরে সুইটি, তুমি এরকমভাবে বসে আছো কেন, এরকম দুঃখ দুঃখ মনোভাব করে? আরে কি হয়েছে তুমি আমাকে বলো, তাড়াতাড়ি বলো কি হয়েছে।
দেখো না, আমি ওখানে স্যুট দেখতে গেছিলাম, তাই আমাকে অপমান করে মেরে ওই বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে।
আরে তুমি ওই বাড়িতে কেন গেছিলে? ওরা বড়লোক মানুষ, আর ওদেরকে স্যুট দেখে কি লাভ? চলো এখন অনেক রাত হয়েছে, এখন চলো একটু ঘুমিয়ে নিই, কারণ আমাকে কালকে সকালবেলা আবার যেতে হবে কাজে। তাড়াতাড়ি আসো। আর এখন রাতও হয়ে গেছে।
কিন্তু আমাকে আজকের মধ্যে স্যুট চাই।
আরে ঠিক আছে, আজকে না আমি তোমাকে কালকের মধ্যে জায়ান্ট স্যুট এনে দেবো।
তুমি সত্যি বলছো তো জায়ান্ট স্যুট এনে দেবে?
আরে হ্যাঁ হ্যাঁ সৌ।
আরে কালকে সকালে আমি জায়ান্ট স্যুট পাবো, আমার খুব মজা হচ্ছে। আরে Franklin ওঠো, সকাল হয়ে গেছে।
আরে আর একটু ঘুমাতে দিতে পারতে, এই তো সকাল হয়েছে। আরে এত সকাল সকাল এত ডেকে তোলার মানেটা কি?
আরে তুমি তো বলেছিলে যে আমাকে আজকে সকালবেলা জায়ান্ট স্যুট এনে দেবে।
আরে সেটা বলেছিলাম ঠিকই, কিন্তু আমার কাছে অত পয়সাও তো নেই। আরে জায়ান্ট স্যুটের দাম কত আমি সেটাও তো জানি না। আরে যাই গিয়ে দেখে আসি, যদি শখানিকের মধ্যে যদি জায়ান্ট স্যুট হয়ে যায় তাহলে কিনে নিয়ে চলে আসবো। আর জায়ান্ট স্যুট কিনেই বা কী হবে, এসব বড় লোকদের দেখানো, কিন্তু মেয়েরা তার কি শুনবে, ওদের দেখে যেটা পছন্দ সেটাই নেবে। আরে এই তো জায়ান্ট স্যুটের দোকান, এখানে গিয়ে দেখে আসি এইসব স্যুটগুলোর দাম কত। আরে এইখানে তো ওরে বাপরে গাইস, এখানে তো অনেক জায়ান্ট জায়ান্ট স্যুট আছে, মানে এখানে স্যুটগুলো খুবই খতরনাকও। আরে এখানে স্যুট পাওয়া যাবে।
স্যুট না, এখানে ঘোড়ার ডিম পাওয়া যাবে। মানে এখানে স্যুট পাওয়া যাবে না? আরে তুমি স্যুটের দোকানে এসেছো তো স্যুটই পাওয়া যাবে না। কিন্তু এখানে যে আয়রন ম্যানের স্যুটটা আছে ওটা কত দাম? দশ লাখ টাকা। আরে দশ লাখ টাকা! আরে আমি দশ লাখ টাকা কতদিন চোখেই দেখিনি। আর এই যে ছোটো গোকু যে স্যুটগুলো আছে এটা এক লাখ। আর জায়ান্ট স্যুট এক কোটি টাকা। তুমি যদি অ্যাডভান্স করো আমি তোমায় কালকের মধ্যে হোম ডেলিভারি করে দেবো। আরে এক কোটি টাকা! আরে একশো টাকার মধ্যে কোনো স্যুট আছে নাকি? সকালবেলা দোকান খুলেছি আর সকালবেলায় মজা করছো নাকি? হ্যাঁ, মেরে তোমার এখানে হাড় ভেঙে দেবো এখান থেকে। চল ভাগ শালা ভিখারির বাচ্চা, সকালবেলা এসছে সব স্যুট কেনার জন্য। একদম মেরে এই দোকানের সামনে যদি কোনোদিন আসিস না, সব ভিখারি এখানে ভিক্ষা চাইতে এসছিস নাকি? হ্যাঁ, যে স্যুট কিনতে এসছে, ভাগ এখান থেকে, এখান থেকে আর কোনো দিন আমার দোকানের সামনে আসবি না। সকালবেলা বৌনির টাইমটাই খারাপ করে দিল। যাই আবার দোকানে গিয়ে বসি। আরে এ তো মেরে আমার পেছন পেছন লাল করে দিয়েছে। আরে তোর এই দোকানে যা স্যুট আছে না, আমি মনে করলে একবারই কিনে নিতে পারি। আরে গাইজ, ঢপ মারারও তো একটা লিমিট আছে। যাই হোক, এইসব স্যুট কেনার অকাত আমার নেই, তাড়াতাড়ি ঘরে যাই। সুইটিকে যদি একটু বোঝাতে পারি তো ভালো, না হলে তো আমার কপাল খারাপ। আরে সুইটি,
আরে এই তো আমার বাবু চলে এসেছে। আরে আমার বিগ জায়ান্ট স্যুট কই? তুমি যে বললে আমার জন্য বিগ জায়ান্ট স্যুট কিনে দেবে।
আরে সুইটি, বিগ জায়ান্ট স্যুটের যা দাম শুনেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আমি তো আমার গাড়িটাকে ঠিক মতো সার্ভিস করাতে পারছি না। কিন্তু আমার কাছে একটা আইডিয়া আছে, আমরা যদি ওই ফ্ল্যাশের যদি স্যুটগুলো চুরি করে নিই তাহলে তো আমরা অনেক স্যুট হয়ে যাবে।
কিন্তু তুমি চুরি করতে পারবে তো?
আরে নিশ্চয়ই, এসব কত স্যুট আমি চুরি করছি তা ঠিক আছে, আমি এক্ষুনি চুরি করব।
আরে বাবু, আমাকে এক্ষুনি ফুচকা খাওয়াতে নিয়ে যেতে হবে।
আরে সেটা তো ঠিক আছে, কিন্তু তুমি আমাকে ধাক্কা মারছো কেন?
আরে আমি জানি না, আমাকে এখনই তোমার এই সুপার গাড়ি করে নিয়ে যেতে হবে আর আমাকে ফুচকা খাওয়াতে হবে।
এটা তো ঠিক আছে, তুমি চলো, তুমি বলবে আর আমি শুনবো না সেটা কখনো হয়? আরে এখনই চলো, আমার সুপার গাড়ি করে যাবো আর ফুচকার দোকানে পুরো ফুচকায় সব কিছু তুলে নিয়ে চলে আসবো, কারণ এই শহর সব কিছু আমার কথায় ওঠে বসে। তাড়াতাড়ি চলো বেবি। এই তো ফ্ল্যাশের বাচ্চা এই বাড়ি ছেড়ে চলে গেছে, মানে ফ্ল্যাশ আর ফ্ল্যাশের গার্লফ্রেন্ড। আর এই সুযোগ আমি যে কটা স্যুট পাবো সব কটা স্যুট নিয়ে চলে আসবো। আরে আশেপাশে ফ্ল্যাশের বাচ্চা নেই তো? আরে দেয়ালের পেন্টিংগুলো তো দারুণ করেছে। আরে বাপরে গাইজ, এখানে গাড়ির কত কালেকশান আর এখানে কত স্যুট। আরে চলো প্রথমে আমরা এই ফ্ল্যাশ স্যুটটা নিয়ে নিই, রেড FLASH SUIT. চলো গাইজ ওয়ান টু থ্রি, চলো। ফাইনালি গাইজ আমি এখন রেড FLASH SUIT পরে নিয়েছি। আর এই সাইডে দুটো যে ব্ল্যাক স্যুট আছে, এই দুটো স্যুটও আমি নিয়ে নিই। আর এই স্যুটটা আমি এখনই নিয়ে চলে যাব আমার ঘরে। আর এই স্যুটগুলো দেখে সুইটি তো খুবই খুশি হবে। তো ফাইনালি গাইজ এই স্যুটগুলো আমি রেখে দিয়ে চলে এসেছি, আর এখন আমি বাকি যে স্যুটগুলো আছে সেই স্যুটগুলো নেবো। তো চলো প্রথমে আমরা নিই ইয়েলো FLASH SUIT. তো গাইজ এই স্যুটটাকে নিতে গেলে আমার উপরে উঠতে হবে। তো ফাইনালি উপরে উঠে গেছি, আর ওয়ান টু থ্রি। তো চলো গাইজ ফাইনালি আমি এখন FLASH স্যুটটাও নিয়ে নিয়েছি, ইয়েলো মানে হলুদ FLASH SUIT. আর এর মধ্যে ও বাপরে গাইজ, এর মধ্যে তো দুর্দান্ত পাওয়ার আছে ফ্ল্যাশের, যেটা আমি খুবই জোরে দৌড়াতে পারছি। চলো গাইজ এখন এই স্যুটটা নিয়ে চলে যাই ফ্ল্যাশের ঘরে, আর এই গাড়িটাকে নিয়ে এই গাড়ি সমেত নিয়ে চলে যাব আমার ঘরে। তো গাইজ ফাইনালি আমি এই স্যুটটা রেখে এসেছি, আর এখন আমি পরে নেব আয়রন FLASH SUIT. আর গাইজ এই আয়রন FLASH স্যুটটা খুবই খতরনাক হতো। Finally one two three guys এখন আমি পরে নিয়েছি আয়রন FLASH SUIT, আর এর মধ্যে আয়রন ম্যানের পাওয়ার আছে গাইজ। তো চলো Indian bike driving three D সিটির ওপরটা দিয়ে একটু ঘুরে আসি, কারণ এটা দিয়ে আমি আকাশে উঠতে পারছি। আর এইটা নিয়ে তো গাইজ পুরো Indian bike driving three D সিটিটা আমি দু এক সেকেন্ডে ঘুরে ফেলতে পারবো। আর এখন আমি চলে যাই ফ্ল্যাশের বাড়িতে, কারণ আমাকে আরও সুপার কারগুলো নিতে হবে। তো গাইজ এখন আমি ইয়েলো সুপার কারটাকে নিয়েও ঘরে চলে যাই। তো ফাইনালি গাইজ এখন আমি নিয়ে নেব গডজিলা FLASH SUIT. আর এই গ্লাস স্যুট, চলো ওয়ান টু থ্রি। তো চলো গাইজ এখন আমি FLASH স্যুটটা নিয়ে নিয়েছি গডজিলার। আর এখন আমি রোলস রয়েস গাড়িটা নিয়ে নেবো, কারণ এই গাড়িটা সুইটির খুবই পছন্দের। আর এই গাড়িটাকে নিয়ে আমি এখন সোজা চলে যাব আমার ঘরে। তো গাইজ ফাইনালি আমি এখন এই স্যুটটাকেও রেখে এসেছি। আর এখন আমি বাকি দেখি যে এখানে দুটো স্যুট আছে, এখানে আছে কিংকং আর হাল্ক FLASH SUIT. তো আমরা প্রথমে নেবো গাইজ হাল্কের স্যুটটা। আরে হাল্কের স্যুটটা তো গাইজ খুবই ডেঞ্জার। তো চলো গাইজ ফাইনালি আমি পরে নিয়েছি হাল্কের স্যুট। আর হাল্ক ফ্ল্যাশের স্যুটটার পাওয়ার খুবই দুর্দান্ত। আর এর জন্য আমাকে একটু সাইডে গিয়ে এর পাওয়ার টেস্ট করতে হবে। আরে চলো গাইজ, ও বাপরে গাইজ এর মধ্যে তো খুবই খতরনাক পাওয়ার। ও বাপরে গাইজ বিগ পাঞ্চ। গাইজ এইরকমভাবে বিগ পাঞ্চ মারলে সব বিল্ডিং ফিল্ডিং উড়ে চলে যাবে। ও বাপরে গাইজ দেখো। আর তোমরা গাইজ এখন এই বিগ পাঞ্চ থেকে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট তো খুবই তাড়াতাড়ি করো। তো গাইজ এখন এখন আমরা নিয়ে নেব ও মাঙ্কি মানে কিংকং স্যুট। আর কিংকং স্যুটটাও গাইজ খুবই খতরনাক। তো চলো ওয়ান টু থ্রি। তো ফাইনালি গাইজ আমরা এখন কিংকং স্যুটটা নিয়ে নিয়েছি। আর এই কিংকং স্যুটের পাওয়ারটা টেস্ট করার জন্য আমাকে একটু দূরে যেতে হবে। আর গাইজ এর মধ্যে গাইজ দেখো পাথর ছোড়ার, ভাই দেখো মাটি থেকে পাথর নিয়ে সেটাকে ছোড়ার কত শক্তি এই স্যুটে আছে। তো গাইস চলো এখন এই স্যুটটাকেও আমাকে ঘরের মধ্যে রেখে দিতে হবে, কারণ বাকি আছে আর একটা স্যুট, তো বিগ জায়ান্ট FLASH SUIT. তো চলো গাইস এখন আমি এই বিগ জায়ান্ট স্যুটটাকেও নিয়ে নিই। তো ওয়ান টু থ্রি। তো ফাইনালি গাইস এখন আমি বিগ ফ্ল্যাশ স্যুটটাও নিয়ে নিয়েছি। আর দেখো ভাই এই ঘরগুলো কত ছোট লাগছে এই স্যুটের কাছে। আর এই স্যুটটা আমি এখন রেখে দেবো আমার ঘরের কোনায়। তো গাইস ফাইনালি আমি আমার ঘরের কোনায় FLASH SUIT, সব রকমের স্যুট, গাড়ির কালেকশান আমি আমার ঘরে রেখে দিয়েছি। আর এদিকে ফ্ল্যাশের ঘরটা দেখো পুরো ফাঁকা, মনে হচ্ছে নির্ঝুম, কেউ নেই, শ্মশানের মতন। আরে বেবি চলো আমাদের ঘরে। কিন্তু আমাদের ঘরে সব স্যুটগুলো কোথায় গেল? এই স্যুটগুলো নিশ্চয়ই এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা চুরি করেছে, কারণ আমি জানি Franklin. আরে এই তো আমার সব স্যুটগুলো। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তোদেরকে আমি অত মারলাম, তোর গার্লফ্রেন্ডকে এত মারলাম, আর তোদের তাও হয়নি, তোরা আবার আমার এই স্যুট চুরি করেছিস। তোদেরকে এবার আমি পুরো মেরে ফেলবো।
আরে বেবি এই দেখো আমার পিঙ্ক কালারের গাড়িটা, আরে এই দেখো এখানে আমার সেই ফেভারিট গাড়িগুলো সব ফ্র্যাঙ্কলিনের বাচ্চা চুরি করে নিয়েছে। এই ভিখারিদের একবারে ছাড়বে না, এদেরকে সব মেরে ফেলো।
আরে এদেরকে আমি একেবারে মেরে ফেলবো। আর এখানে সব স্যুটগুলো সাজিয়ে রেখেছিস ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তো সাহস তো কম না। তোদের এবার আমি দেখ কী অবস্থা করি। এই নে, তোদেরকে এবার আমি মেরে ফেলবো, আর কোনোদিন আমার এই স্যুট চুরি করবি। এই নে তোদেরকে এবার, এই নে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড। আরে
বাবু এদেরকে ছাড়বে না, এদের সবাইকে মেরে ফেলো।
আরে এদেরকে আমি সবাইকে মেরে ফেলবো। আর Franklin তুই কী ভাবছিস তোকে আমি ছেড়ে দেবো নাকি? তুই আমার স্যুট চুরি করেছিস আর তোকে আমি ছাড়বো না। আরে এই নে Franklin, আবার Franklin বাচ্চা আবার উঠে পড়েছিস। এই নে তোকে আমি পুরো মেরেই তোকে আমি দম নেবো। আরে এই নে গাইকে আমি বিগ পাঞ্চ দেবো। এই নে, তুই এখনও মরিসনি নাকি? এই নে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা। আরে আমার বাড়ির সামনের দিক দিয়ে কি তোদের বাড়ি ছাড়া করবো, তোদের এই বাড়িটাও আমি দখলে নেবো। তোদের সাহস কী করে হলো আমার এই সব স্যুট চুরি করার? আরে আমার সুইটিকে মেরেছে, আমি এখনই আয়রন ফ্ল্যাশের স্যুটটা পরে এদেরকে মজা দেখাচ্ছি। আরে তুই আমার সুইটিকে মারার, এই নে তোর গার্লফ্রেন্ডকে আমি মেরে শেষ করবো। এই নে বিগ পাঞ্চ। এবার তুই মারবি না আমি তোকে মারবো সেইটাই দেখার। হ্যাঁ আর কোনো দিন তুই আমার বাড়ির সামনে তো এসে দেখাস। আরে তোর গার্লফ্রেন্ড কোথায় গেল? তুই আমার গার্লফ্রেন্ডকে মেরেছিলিস না? আরে তোর গার্লফ্রেন্ড পালিয়ে যাচ্ছে, তোর গার্লফ্রেন্ডকেও আমি ছাড়বো না। এই নে গাইস বিগ কিক। তো গাইস এখানে দেখো দুজনকেই আমি মেরে ফেলেছি। আর আমার সুইটি কোথায় গেল? আরে সুইটি তুমি ঠিক আছো তো? আরে চলো আমার এই স্যুটে করে তোমাকে আমি এই Indian bike driving three D সিটিটাকে ঘুরিয়ে নিয়ে আসছি।
আরে বেবি চলো, আমি খুব অনেকক্ষণ ধরে বোর ফিল করছি।
আরে চলো তুমি বলো এবার Indian bike driving three D সিরিজটা তোমার কেমন লাগছে?
আরে খুব সুন্দর লাগছে, আর যারা যারা এই ভিডিওটা দেখছে তাদেরও খুব সুন্দর লাগছে, তারা নিশ্চয়ই লাইক করবে।
আরে নিশ্চয়ই করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, tata bye bye, take care, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো।